Hi friends, welcome to my channel. আজকে আমাদের নজর ছিল দুটি কোর্টের দিকে, অর্থাৎ সুপ্রিম কোর্টে একটা মামলা এবং কলকাতা হাইকোর্টে একটা মামলা। আজকে যখন একেবারে ঘুম থেকে উঠে আমরা অপারেশন সিন্দুরের খবর পেলাম এবং তার পাশাপাশি আজকে সুপ্রিম কোর্টের ডিএ মামলা ছিল এবং কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি থাকবে কি থাকবে না এই মামলা। কিছুক্ষণ আগে আমি ডিএ মামলা নিয়ে তার যথাবিহিত ব্যাখ্যা দিয়েছি, যদিও এখনও সম্পূর্ণ তথ্য পাওয়ার পরে সেটাকে নিয়ে আমি আলো ভালো করে বলতে পারবো। এখন বত্রিশ হাজার এই যে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের চাকরি থাকবে কি থাকবে না, এই মামলাটা আজকে ছিল কলকাতা হাইকোর্টে জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে। তো সেখানে সম্মানীয় কিশোর দত্ত সাহেব দুটোর পর থেকে তিনি যা বক্তব্য রাখেন, যা বক্তব্য রাখা শুরু করেন বা শুনানি প্রথম পর্বের অ্যানালাইসিস হিসেবে তিনি মানে তেনার বক্তব্য প্রায় এক ঘন্টা বত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড হওয়ার পরে আজকের মতো ধরে নেন প্রায় ওই চারটের কাছাকাছি বা চারটের একটা দশ পনেরোর দিকে আজকের কলকাতা হাইকোর্টের শুনানি আজকের মতো শেষ হয়েছে, কিন্তু উনার বক্তব্য এখনও শেষ হয়নি। অর্থাৎ নিশ্চয়ই আপনারা জানেন যে যখনই বত্রিশ হাজার মানে যে এই যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের প্রাথমিক বিদ্যালয়ে যে দু হাজার চোদ্দো tet নিয়ে যে গণ্ডগোলটা হচ্ছে, সেটা প্রথমে সিঙ্গেল বেঞ্চে জাস্টিস গাঙ্গুলির মানে এই প্যান্ডোরা বক্স খুলেন প্রিয়াঙ্কা নস্কর বলে একজনের একশো চুয়াল্লিশ পৃষ্ঠার আবেদনের ভিত্তিতে। তিনি পুঙ্খানুপুঙ্খ তার যে রিপোর্টে দেন যে কীভাবে দুর্নীতি হয়েছে, কীভাবে স্ক্যাম হয়েছে, সেটা আবার ডিভিশনাল বেঞ্চে যায়, ডিভিশনাল বেঞ্চেও তার একই রকম তার রায় হয়। সেখান থেকে সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট থেকে আবার ডিভিশনাল বেঞ্চে আসে জাস্টিস সৌমেন সেনের, সৌমেন সেন জাস্টিস তিনি আবার সরে যান একটা ইন্ডিভিজুয়াল মামলা বা একটা ব্যক্তিগত কারণ দেখিয়ে। তারপরে আবার এই জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে আজকে শুনানি ছিল। এখানে এই কিশোর দত্ত সাহেব আজকে এক ঘন্টা বত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড যেটুকু আমি জানি, যদি ভুল হয় ক্ষমা প্রার্থী, কি যেটুকু আমরা নজর দেখলাম বা যেটুকু আমরা লাইভে শুনলাম, সেখানে বুঝতে পারলাম তিনি সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটাকে নিয়ে তিনি যথাবিহিত অসঙ্গতি প্রকাশের মন্তব্য করেন। অর্থাৎ তিনি কোনোভাবেই বা তেনার সরকার কোনোভাবেই এই জাস্টিস মানে এক্স জাস্টিস গাঙ্গুলির যে রায় ছিল সেই রায়েতে অনেকগুলো অসঙ্গতি তিনি নানা রকমভাবে তুলে ধরেন। যদিও এখনও ওনার বক্তব্য শেষ হয়নি, আগামী আবার শুনানির ডেট করা হয়েছে আগামী বিশে মে দু হাজার পঁচিশ। এদিকে আগামী চোদ্দোই মে আছে ডিএ মামলা, আবার আগামী বিশে মে আবারও যখন শুনানি শুরু হবে তখনও কিন্তু সেই কেশব দত্ত সাহেব আবার বলা শুরু করবেন। অর্থাৎ আজকে এক ঘন্টা বত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড বলার পরেও আরও ওনার অনেক কথা বলার আছে, হ্যাঁ, সেগুলোকে তিনি আগামী বিশে মে দু হাজার পঁচিশ বলা শুরু করবেন। তবে একটা জিনিস নিঃসন্দেহে সঙ্গতিপূর্ণ বা ইঙ্গিতবহ যে ওই কেশব দত্ত সাহেব তিনি কিন্তু মেনে নিয়েছেন যে হ্যাঁ, প্রাথমিকে স্ক্যাম হয়েছে। তিনি একেবারে পুরোপুরি মেনে নিয়েছেন যে এখানে স্ক্যাম হয়েছে, এখানে দুর্নীতি হয়েছে। তবে তিনার বক্তব্য হচ্ছে যেটুকু এক ঘন্টা বত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডের মধ্যে, যেটা আরও আমরা পরে শুনবো, যেটুকু আজকে উনি বলেছেন যে সেখানে সিঙ্গেল বেঞ্চের রায় নিয়ে উনি নানারকমভাবে বলেছেন। যেমন আমি একটা উদাহরণ দিই, ইন্টারভিউয়ার ছিল প্রায় এক হাজার থেকে মানে এক হাজারের উপরে একটা ঠিক সঠিক সংখ্যা ছিল একটা ইন্টারভিউয়ার। সেখান থেকে এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব প্রায় তিরিশ জনকে ডেকে তাদের কাছ থেকে মতামত নেন এবং সে মতামত কিন্তু এমনি নেননি, তার রিপোর্টে তিনি বলেছেন যে আমি কেন মতামত নিলাম না, আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের একশো পঁয়ষট্টি নম্বর ধারা অনুযায়ী আমি এদের বয়ান রেকর্ড করেছি। নিশ্চয়ই আপনারা জানেন, যাদের মানে না জানলে আমি একটু মনে করিয়ে দিই, বা আপনারা অনেকেই জানেন, শুধু একটু মনে করিয়ে দেওয়া। আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বলে একটা আইন আছে, মাফ করবেন, সেই ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের একশো পঁয়ষট্টি নম্বর ধারায় বলা আছে যখনই কোনো দুর্নীতি হবে, কোনো অ্যাপয়েন্টমেন্ট হোক কিংবা কোনো চাকরিতে, কোনো বিচারক তিনি যদি মনে করেন আয়দার সুয়োমোটো অথবা কোনো মামলার পরিপ্রেক্ষিতে তিনি একেবারে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় যে কোনোভাবে তিনি খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু জানার তেনার অধিকার আছে। তিনি সবাইকে সোয়াল অ্যানালাইসিস, ক্রস অ্যানালাইসিস করতে পারেন। এটা এটা আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের একশো পঁয়ষট্টি নম্বর ধারায় সেই অধিকার দিয়েছে জাজকে। তো সেই অধিকার বলে এক্স জাস্টিস সাহেব একবার পুঙ্খানুপুঙ্খভাবে তিনি দুর্নীতির বহর তুলেছিলেন, যেখানে আটশো চব্বিশ জনের কি আটশো চৌত্রিশ জনের তাদেরকে ইন্টারভিউ নাম্বার সমেত তাদেরকে ইন্টারভিউর নাম্বার নিয়ে fourteen point one nine one কীভাবে দিয়েছিল তার দুর্নীতির প্রকাশ তিনি নিয়ে আসেন। কীভাবে সিলেকশান কমিটি অর্থাৎ প্রাইমারি প্রাথমিক যে রুল, তার রুল নাম্বার সেভেনকে কীভাবে ভায়োলেট করা হয়েছে সিলেকশান কমিটি না করে, সেটা তিনি বলেন। কীভাবে সংবিধানের ষোলো নম্বর ধারার ফোর এবং ফোর এ সাবসেকশান কীভাবে দুর্নীতি, সেখানে রিজার্ভেশন কোটা মানা হয়নি তার তিনি বহর দিয়েছেন। এবং এরকম আরও অসংখ্য তিনি তথ্য দিয়েছেন যে তথ্যতে পরদে পরদে এই প্রাথমিক যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের চাকরি কেন তিনি গেল তার যথাবিহিত তিনি প্রমাণ দেন। তো আজকে কিশোর দত্ত সাহেব ওইগুলোকে নিয়ে তিনি এক ঘন্টা বত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড শুধুমাত্র বলেন, তার মধ্যে এক ঘন্টা শুধুমাত্র ওই সিঙ্গেল বেঞ্চের রায়কে নিয়ে তিনি বারবার বারবার একই কথা ঘুরিয়ে বেরিয়ে ঘুরিয়ে বেরিয়ে বলেন। যদিও এখনও তার বক্তব্য শেষ হয়নি, আগামী বিশে মে আমরা শুনবো উনি আরও কী বলেন। তো আজকে তাহলে কীটা হলো যদি বলা হয় যে হয় সামারিটা কী, আজকে যে এই বত্রিশ হাজার মানে প্রায় বত্রিশ হাজার আনট্রেন্ড প্রাথমিক শিক্ষক শিক্ষিকার যে আজকে কলকাতা হাইকোর্টে মামলাটা ছিল, যদি বলা হয় সামারিটা কী হলো, সামারি বলতে গেলে অ্যাজ এ হোল জিগজ্যাগ ওয়েতে তার কিন্তু কোনো সমাধান হলো না। আগামী বিশে মেতে আগামী বিশে মেতে এই ব্যাপারে পরবর্তী শুনানি হবে এবং তখনই এই বিষয়ে ঠিক করা হবে যে কিশোর দত্ত সাহেব প্রথমে তিনি বলা শুরু করবেন, তার পরিপ্রেক্ষিতে কি হলো কি না হলো তখন তখন এটা নিয়ে সিদ্ধান্ত হবে। অর্থাৎ মানে এক লাইনে বলতে গেলে আজকে শুধুমাত্র কিশোর দত্ত বললেন, আগামী বিশে মে থেকে হয়তো আরও অনেকে বলার সুযোগ পাবেন বা সুযোগ পেতে পারেন। ভালো থাকুন, have a good day, thanks.